তো ফেসবুক প্রোফাইল কীভাবে লক করবেন এটা ভিডিওতে দেখাবো। তো এর জন্য ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনার প্রোফাইলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে যে নিচের দিকে থ্রি ডটের উপর ক্লিক করবেন। থ্রি ডটের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনারা নিচের দিকে দেখবেন টার্ন অন প্রফেশনাল মোড, এটা আপনাদের ক্ষেত্রে অন অফ থাকবে। এখানে এখান থেকে ক্লিক করে আপনারা অন করে নেবেন। অন করে নেওয়ার পরে আপনারা উপরের দিকে দেখতে পাবেন আনলক প্রোফাইল, এটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে সি অল প্রোফাইল, এখান থেকে প্রোফাইল আপনারা লক করে নিতে পারবেন। আমার প্রোফাইলটা এখন লক অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। এখন কেউ আমার প্রোফাইল যদি সার্চ করে দেয় তাহলে আমার ভিডিও ফটো কিছুই দেখতে পারবে না। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তখন নতুন করবে।